ঝড়ে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্গতদের এক লাখ কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। জলপাইগুড়িতে এই ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কমিশন মনে করলে সরকারের বিরুদ্ধে মামলা করতে পারে, তবু ঝড়ে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য দেবে সরকার, এই ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিস্তারিত আরো জানবো এই বিষয়ে। প্রবীর চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে। প্রবীর, ঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা, আর একই সঙ্গে তিনি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কমিশন যদি মনে করে মামলা করতে পারে, কিন্তু সরকার সাহায্য করবে। একটু বিস্তারিত বলো
দেখো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধূপগুড়িতে যে ক্ষতিগ্রস্ত পরিবার তাদের সঙ্গে বৈঠক করেছেন, তাদের সঙ্গে দেখা করেছেন এবং এর আগে অভিযোগ করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে চাইছে, তাদের ঘরবাড়ি করে দিতে চাইছে, জাতীয় নির্বাচন কমিশন অনুমতি দিচ্ছে না এবং তার কারণ যে তাহলে প্রমাণ হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিপদে মানুষের পাশে থাকে। এই অভিযোগ রাজভবন থেকে বেরিয়ে করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে ধূপগুড়ির ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেছেন, সেখানে বৈঠক করেছেন দীর্ঘক্ষণ এবং সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে রাজ্য সরকার আর্থিক সাহায্য দেবে যাতে ঘরবাড়ি পুনর্নির্মাণ করা যায় বা নতুন করে তৈরি করা যায়। এবং সেক্ষেত্রে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এবং যেহেতু নির্বাচনী আচরণ বিধি রয়েছে, জাতীয় নির্বাচন কমিশন অনুমতি দেয়নি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পাশে থাকার জন্য যদি জাতীয় নির্বাচন কমিশন মনে করে যে রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু রাজ্য সরকার যে মানুষের পাশে থাকতে বদ্ধপরিকর সে কথা কিন্তু আজকে আরো একবার বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সামনে।
প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে ঠিক কি বলেছে।
যারা পরিবারেরা রয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার, পার্টির তরফ থেকে যারা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত, ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, আমাদের প্রতিনিধিরা আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করবে, একটা ফর্ম আপনাদের দিয়ে ফিল আপ করাবে, সেই ফর্মটা ফিল আপ করে তাদেরকে দিয়ে দেবেন। আমরা যেমন কথা দিয়েছি, আমরা যত দ্রুত সম্ভব আংশিক ক্ষতিগ্রস্ত যারা পাঁচ হাজার টাকা পেয়েছেন, আমি তাদের জন্য বলছি, তাদের পাশে দল দাঁড়াবে এবং সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত যারা, তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন। তার মধ্যে কুড়ি হাজার টাকা পেয়েছেন, চল্লিশ হাজার টাকা দুদিনের মধ্যে পাবেন। কাজ শুরু করে ইউসি জমা দেবেন, বাকি ষাট হাজার টাকা পেয়ে যাবেন। এক লক্ষ কুড়ি হাজার টাকা তারা পাবে, মুখ্যমন্ত্রী ঘোষণাও করেছে। তারপর নির্বাচন কমিশনের যদি মনে হয় যে আমি ব্যবস্থা নেব, তৃণমূল সরকার আইন উল্লঙ্ঘন করে মানুষকে পরিষেবা দিয়েছে, তুমি নিও, যা শাস্তি দেবে আমরা মাথা পেতে নেব। কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার থাকতে মানুষকে তার পরিষেবা অধিকার থেকে কেউ বঞ্চিত করে রাখতে পারবে না, দেশের প্রধানমন্ত্রীও নয় আর ভারতবর্ষের নির্বাচন কমিশনও নয়।
আমরা বিজেপির প্রতিক্রিয়া নেব। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। শমীকবাবু, জলপাইগুড়িতে যারা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী, সেই ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায় করলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বললেন কমিশন যদি মনে করে তাহলে সরকারের বিরুদ্ধে মামলা করতে পারে, কিন্তু ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য সরকার দেবে। কি বলবেন?
সাহায্য দেবে, তাদের বাড়ি মেরামত করে দেবে, প্রয়োজনে বাড়ি বানিয়ে দেবে, আর্ত মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো সরকারের কাজ। কিন্তু এত দেরি কেন? আর এটা নিয়ে ঘোষণা বা রাজনীতি কেন? টাকার অঙ্ক বলা কেন? প্রধানমন্ত্রী আবাস যোজনার সঙ্গে এটাকে রিলেট করা কেন? একটা ন্যাচারাল ক্যালামিটি, একটা টর্নেডো, অসহায় মানুষ সর্বস্ব চলে গেছে, তার পাশে এসে তো দাঁড়াবে ডিএম, তার পাশে জেলা শাসক প্রথমে পৌঁছবে, তারপর প্রয়োজন হলে মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে যাবেন, অন্যান্য মন্ত্রীরা যাবেন, কাজকর্ম শুরু হয়ে যাবে। কেন্দ্র যদি মনে করে রাজ্যকে আর্থিক সাহায্য করবে, কেন্দ্র রাজ্যের পাশে দাঁড়াবে। এটার মধ্যে রাজনীতি কোথা থেকে এলো? এটার মধ্যে নির্বাচন কমিশন কোথা থেকে এলো? কারণ এটা তৃণমূল কংগ্রেস তাদের প্রত্যেকটা কাজকেই রাজনীতির সঙ্গে, ভোটের সঙ্গে যুক্ত করে দিতে চায়। মানুষের প্রাথমিক পরিষেবাটুকু না দিয়ে রাজনীতির মধ্যে দিয়ে ঘুরিয়ে দিয়ে সেখানে একটা আর্থিক পরিষেবার ঘোষণা করে নির্বাচন কমিশনকে তার মধ্যে টেনে নিয়ে এসে একটা অহেতুক আইনি জটিলতা, এমসিসি ভঙ্গের ব্যবস্থা করলো এবং প্রতারিত করলো ওই ঝঞ্ঝা বিধ্বস্ত প্রান্তিক অসহায় মানুষগুলোকে। এই রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।